গোঘাটের কাটালি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি মারুতি ভ্যান। ঘটনায় গুরুতর জখম হয়েছেন গাড়ি চালক। কামারপুকুর থেকে আরামবাগের দিকে আসার পথে কাটালি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ইটের স্টাগে ধাক্কা মেরেছিল গাড়িটি। চালকের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা হয়েছে গোঘাটের কাঁঠালিতে। আমি বাইকে আসছিলাম, লুকিং গ্লাসে দেখলাম হর্ন মারছে, দিয়ে প্রচণ্ড জোরে একটা আওয়াজ হলো। কোনো কারণে স্টিয়ারিং ভেঙে গেছে নাকি কী হলো বুঝতে পারলাম না। যে ইটের গাদ ছিল, মানে অনেক ইট রাখা ছিল, যে সজোরে মারলো, যে সাথে সাথে আমরা গাড়ি থামিয়ে যে ড্রাইভারকে গেট ভেঙে বার করলাম। সামনে কাঁচ ফাঁচ সবই ভেঙে গিয়েছিলো, আর সাইডের কাঁচও কিছু কেমন ভেঙে গেছিলো। তারপরে কিছুক্ষণের মধ্যেই সব লোকজন এলো, ওকে বার করা হলো। মানে পায়ের অবস্থা খুবই খারাপ, হাড় ফাড় পুরো মানে দেখা যাচ্ছে এমন অবস্থা, চামড়া ফামড়া সব উঠে গেছে। দিয়ে স্থানীয় লোকজন অ্যাম্বুলেন্স ডেকে ওকে কামারপুকুর হাসপাতালে আপাতত পাঠালো।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।